আমাদের প্রিওন ডিভাইসের কাস্টমার যারা আছেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর নিয়ে আসছি। প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদা কল করে প্রাইস এবং ডিটেলস কিন্তু জানতে হবে না, সেই ব্যবস্থা করেছি আপনাদের জন্য। কোন কোন ডিভাইস আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং কোনটার প্রাইস কীরকম, সব কিছু কিন্তু আপনি একটা লিঙ্কে ঢুকেই এখন কিন্তু চেক করতে পারবেন। আমাদের পেজের পিন পোস্ট, আমাদের ইউটিউবের ডিসক্রিপশন এবং প্রত্যেকটা পোস্টেই কিন্তু আমাদের প্রিওন ডিভাইসের একটা লিস্ট দেওয়া থাকবে। সেটা আপনারা কীভাবে চেক করবেন, আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি, একটু ক্লোজে চলে আসেন। আপনারা এখন চাইলেই কিন্তু আমাদের গুগল শিটে ঢুকে দেন এখানে প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা আছে, iPhone 6 to 11, iPhone 12, iPhone 13, iPhone 14, iPhone 15, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আলাদা আলাদা করে ডিটেলস পাবেন। যেমন আমি আইফোন 13-এ যদি দেখাই, আইফোন 13-এর মডেল কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে, কোনটার ওয়ারেন্টি আছে কি নাই, কত পার্সেন্ট ব্যাটারি হেলথ, কত জিবি, কী কালার, আদার্স কন্ডিশন এখানে লেখা থাকবে, বক্স অ্যাভেলেবেল আছে কি নাই এবং প্রাইস কত, প্রত্যেকটাই কিন্তু ডিটেলস পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনে। আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা ফোনেরই আপনার ডিটেলস আপনার ফোনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, আমাদের প্রত্যেকটা ইউজড ফোনের ক্যাপশনে থাকবে, কমেন্ট বক্সে থাকবে এবং আমাদের পেজে পিন পোস্টে থাকবে। আপনি চাইলে ফোনের মাধ্যমেও ঠিক এইভাবে গুগল শিটে ঢুকে চেক করতে পারবেন প্রত্যেকটা ফোনেরই ডিটেলস এবং প্রাইস অ্যাভেলেবেল আছে কি না। এটার জন্য আপনাকে আলাদা আলাদা কল করতে হবে না। তো ধন্যবাদ সবাইকে।